হাই, তোমার হাতে এলে কি আর কাগজ?
তোমার সাথে প্রেম করার কালে নিয়ে আমার কত টাকা খরচ হয়েছে, তোমার পিছে কত টাকা খরচ হয়েছে, এটা তার লিস্ট। একটা একটা করে কইতাছি, তুমি মনোযোগ দিয়ে শোনো। তোমার সাথে আমি প্রথম যেদিন দেখা করি ওদিন আমার 350 টাকা খরচ হয়েছিল। 200 টাকা কেক আর হলো কফি, আর 150 টাকার হলো আইসক্রিম, এই মোট 350 টাকা। প্রথম যেদিন তোমার আমি ফুল কিনে দিই, ওই ফুলের দাম আছিল 50 টাকা। তুমি কি কইলা যে আমাদের ভালোবাসা এত সস্তা, ওই 50 টাকার ফুল আমি 80 টাকা দিয়ে কিনে দিলাম তোমারে। প্রতি মাসে তোমার মেজাজ খারাপের লাগে আমি চকলেট থেরাপি দিছি, যার দাম 500 টাকা। কষ কমাইতে একটা পিৎজা দিছি, যার দাম 650 টাকা। একদিন তুমি আমার ফোন করে কইলা যে আমার পেট ব্যথা, আমি তোমার কইলাম সেকলো নিয়ে দিই, তুমি কইলা সেকলো খাইলে আমার কমবো না, আমার ডাই কেক নিয়ে দাও। হ্যাঁ দিলাম 250 টাকা দিয়া কিনা। একদিন তুমি ফোন করে কইলা যে আমার এমবি শেষ, তোমার সাথে কথা না কইলে আমি বাঁচবো না, দিলাম 100 টাকা ফিক্স করে। তার কিছুক্ষণ পর আবার কইলা যে ইনস্টাগ্রাম চালাইতে চালাইতে আমার এমবি শেষ, আবার বলিয়ে দিলাম 200 টাকা।
ওরে বাবা, তুই তো দেখি সব হিসাব রাখস। ওহ,
মেয়েরা কয় ছেলেরা বলে পকেট মারে, মাইনষে এটা জানে না যে ছেলেরা প্রেমে পড়লে মেয়েরা ছেলে ঘর পকেট মারে। তুমি রাগ করো, গিফট আমার দেওয়ার লাগে, তুমি খুশি থাকো, গিফট আমার দেওয়ার লাগে। তোমার জন্মদিন কিন্তু গিফট আমার দেওয়ার লাগে। শুধু তাই না, আমার জন্মদিন আমার মনে থাকে না, তুমি আয় কও শোনা আইসে না তোমার জন্মদিন, গিফট কই? যে জায়গায় তুমি আমার গিফট করবা ওই জায়গায় আমার তোমার গিফট করার লাগে। আমার এমন অবস্থা, জঙ্গলে পাখি পাওয়া গেছে ফ্রিতে, আর খাঁচা বানানোর জন্য আমার পকেট থেকে টাকা গেছে। বিষয়টা এমন মনে হইতেছে না?
তাইলে কি তুই এখন চাইতাছস যে প্রেমে খরচ না হোক?
না, আমি চাই তুমি সুখে থাকো, কিন্তু তোমার ওই সুখের মূল্য দিবার যায় আমার এখন জমি বেচা অবস্থা। আরেকটা কথা, ছেলেরা প্রেমে পড়ার আগে মানুষ থাকে, আর প্রেমে পড়ার পরে এটিএম বুথ হয়ে যায়গা আমার মতন। খরচ করতে করতে একবার জীবন শেষ।
ওরে বাবা, তুমি তো দেখি ক্যাশব্যাক প্রেমিক।
আর তুমি হইলে লুবি কাস্টমার, অবস্থারা প্রেম করবা চাও না।
এই যে ধরো আজকে খাবারের অর্ধেক টাকা, আর আজকের পর থেকে যা যা খরচ হবো সব অর্ধেক অর্ধেক, মানে 50-50।
কি ব্যাপার, তুমি হঠাৎ করে টাকা হাততেছো, তোমার জ্বর টর হইল নাকি?
কে আমার জড়াবো কে?
না, তুমি যে এইভাবে টাকা দিতেছ আমার বিশ্বাস হইতেছে না। দুনিয়ার সকল মেয়ে যদি তোমার মতন চিন্তা করতো তাহলে আমার মতন পোলা করার কষ্ট হইতো না। ওরে আমার লক্ষ্মী,
আই যাও, গায়ে হাত দিবা না, গায়ে হাত দিয়ে কথা কাউকে।
আরে আমি তোমার লগে প্রেম করতেছি না, কয়দিন পরে তো তোমার লগে আমার বিয়ে হইব। চলো।